కావాలయ్యా నువ్వు కావాలి.
চলে এসেছে বিয়ের মৌসুম। শীত আসলেই যেন হিড়িক পড়ে যায় বিয়ের। এদিকে আবারও বিয়ের সানাই বাজতে চলেছে বলিপাড়ায়। শিগগিরই বিয়ের পিঁড়িতে বসছেন দক্ষিণী অভিনেত্রী TamannaahBhatia ও Bollywood অভিনেতা VijayVarma। ইতোমধ্যে ইন্ডাস্ট্রিতে PowerCouple তকমা পেয়েছেন এই জুটি। এবার সাত পাকে বাঁধা পড়ার পালা। দুই হাজার পঁচিশ সালেই নাকি বিয়ে করছেন তামান্না বিজয়। এরই মধ্যে শুরু হয়ে গেছে বিয়ের সকল প্রস্তুতিও। আর তাই মুম্বাই শহরে নাকি নতুন ঠিকানার খোঁজ শুরু করেছেন তামান্না বিজয়। বিলাসবহুল আবাসন কেনার পরিকল্পনা রয়েছে তাদের। বিয়ের পর সেখানেই সংসার পাতবেন তারা। ভারতীয় গণমাধ্যমে বিষয়টি জানান এই জুটির ঘনিষ্ঠজনেরা। যদিও বিয়ে নিয়ে এখনো মুখে কুলুপ এঁটে রেখেছেন তামান্না বিজয়, তবে সম্পর্ক নিয়ে কোনো দিনই রাগঢাক করেননি তারা। রেস্তোরাঁ থেকে ফিল্মি পার্টি সব জায়গাতে হাতে হাত রেখে একসঙ্গে হাজির হতে দেখা যায় তাদের। রসায়ন মুগ্ধ পাপ্পারাজি থেকে শুরু করে নেটপাড়া। তারকাদের বিয়ে নিয়ে বেশ উৎসুক থাকেন ভক্তরা। স্বাভাবিকভাবেই তামান্না বিজয় কিভাবে বিয়ের প্ল্যানিং করছেন তা জানতে মুখিয়ে রয়েছেন তারা।
आंटी तुम जिंदा हो? मैं विजय।
এদিকে সূত্রের খবর, কোনো ডেস্টিনেশন ওয়েডিং নয়, বরং দেশের মধ্যে সাধারণ আয়োজনে বিয়ে করার পরিকল্পনা এই জুটির। দুই হাজার বাইশ সালে প্রথম প্রকাশ্যে আসে তামান্না বিজয়ের প্রেমের খবর। তবে শুরুর দিকে সম্পর্কের বিষয়টি প্রকাশ করতে চাননি তারা।
तमन्ना है कि मैं बहुत अच्छा काम करूं और बहुत नाम कमाऊं।
নিজেদের ভালো বন্ধু বলে পরিচয় দিতেন। পরে দুই হাজার তেইশ সালের জুন মাসে তামান্না প্রথম জানান বিজয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে সুখে আছেন তিনি। কাজের ক্ষেত্রেও তারা পরস্পরের পাশে থাকেন বলেও জানিয়েছিলেন। লাস্ট স্টোরি টু সিনেমায় উষ্ণ রসায়নে পর্দা মাতিয়েছিলেন তামান্না বিজয়।